আসসালামু আলাইকুম, শুভ সকাল। রিয়েলমি C63 16,999 টাকা প্রাইস। এটার ভেরিয়েন্ট হচ্ছে 12 জিবি 128 জিবি এবং 16 জিবি 128 জিবি, যেটার প্রাইস হচ্ছে 18,000 টাকা। এই ফোনটার মধ্যে পাবেন 45 ওয়াটের fast charger, vegan leather design, colour হবে দুইটা, গ্রিন আর ব্লু। এছাড়া ফোনটার মধ্যে পাচ্ছেন আপনারা খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। ওকে, এরপরে হচ্ছে রিয়েলমি C65, যেটারও ভেরিয়েন্ট দুইটা, একটা হচ্ছে 20,000 আর একটা হচ্ছে 23,000। 20,000 হচ্ছে 16 128 জিবি এবং 16 256 জিবিটার দাম 23,000 টাকা। এটা হলো 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার পাবেন এই ফোনটার মধ্যে এবং এআই কন্ট্রোল সিস্টেমটা থাকবে এই ফোনে। এটার কালার হচ্ছে দুইটা, পার্পেল আরেকটা হচ্ছে এই কালারটা। ওকে, এরপরের ফোন হচ্ছে রিয়েলমি নোট 60। নোট 60-র প্রাইস হচ্ছে 11,999, আরেকটা হচ্ছে 12,999। 12,999। 2 বছরের ওয়ারেন্টি পাবেন এই ফোনটার মধ্যে এবং এই ফোনটার মধ্যে 32 মেগাপিক্সেলের সুপার ক্লিয়ার ক্যামেরা পাবেন এবং কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে ব্লু কালার আর আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। সো যারা চাচ্ছেন ফোনটা পারচেস করতে, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলেই ফোনগুলো পারচেস করতে পারবেন। এরপর হচ্ছে রিয়েলমি নোট 50। এই মুহূর্তে সবচেয়ে অফিসিয়ালি লো বাজেটের মধ্যে সবচেয়ে ভালো একটা ফোন রিয়েলমি নোট 50, যেটার ভেরিয়েন্ট দুইটা, 11.5 এবং 12.5। 11.5-তে পাবেন 4 জিবি 64 জিবি এবং 12.5-তে পাবেন 4 জিবি 128 জিবি। আর এই ফোনটার মধ্যে 11,500 টাকার একটা ফোনের মধ্যে ইউজ করা হয়েছে 90 হার্টসের একটা ডিসপ্লে এবং ব্যাক প্যানেলে পাবেন 30 মেগাপিক্সেলের একটা ক্যামেরা এবং 8 কোরের একটা চিপসেট। ওকে ভিউয়ার্স, এই ফোনের কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। মজার বিষয় হচ্ছে এই ফোনটা আমাদের হিউজ স্টক আছে, নোট 50 আমাদের হিউজ স্টক আছে। সো কেউ যদি চান ফোনটা পারচেস করতে, ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে, এরপর যে ফোনটা দেখাবো একদম আপকামিং একটা ডিভাইস, সেটা হচ্ছে রিয়েলমি 12। ধামাকা একটা অফার থাকবে এই ফোনটার মধ্যে। এই ফোনটা যারা চাচ্ছেন পারচেস করতে তাদের জন্য বলবো যে আপনারা এই ফোনটার প্রি বুক চলতেছে, আপনারা অবশ্যই শোরুমে আসবেন এবং ফোনটার কনফিগারেশন সম্পর্কে জানবেন বা গুগলের নেটে সার্চ করলেও জানতে পারবেন। এই ফোনটা পাবেন, আমরা ধারণা করছি 30 থেকে 32 হাজার টাকার মধ্যে এই ফোনটা থাকবে। আর এই ফোনটার মধ্যে ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগনের 685 প্রসেসর এবং 67 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, 120 হার্টসের অ্যামোলেড ডিসপ্লে এবং ফোনটার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় যে বিষয় সেটা হচ্ছে সনির 50 মেগাপিক্সেল OIS camera. তার মানে সনির ক্যামেরা যেহেতু লেন্স ব্যবহার করা হবে এখানে, ক্যামেরাটা কীরকম হবে আপনারা বুঝতেই পারছেন। আমাদের লোকেশন হচ্ছে মালিবাগ Abul hotel, আবুল হোটেলের পাশে রিয়েলমির অথেন্টিক অফিসিয়াল যে শোরুমটা, এটাই হচ্ছে রিয়েলমির অফিসিয়াল শোরুম। সো আমাদের স্টকগুলো দেখতে পাচ্ছেন যে হিউজ স্টক রয়েছে। যারা চাচ্ছেন ফোনটা পারচেস করতে, ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অ্যাজ সুন অ্যাজ কন্ট্যাক্ট করে চলে আসবেন আমাদের শোরুমে। এবং ফোনগুলোর সাথে পাবেন হিউজ পরিমাণে কিছু গিফট, যেমন headphone, back cover, back poly, glass protector ইত্যাদি, যা যা দরকার একটা ফোনের সাথে সব কিছু। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।